আছি বনগ্রাম বাজার, পেঁয়াজের বাজার, পেঁয়াজের খুব রমরমা বাজার।
দশ টাকা কি দরকার হইলো?
বনগ্রাম হাটে জল বেঁধে গেছে।
জায়গায় দেন দুই এক দাম দেন, তাহলে দেন এই জায়গায় বানালাম। বাজার দাম দেবো তেইশশো টাকা।
তেইশশো টাকা বলতেছে, সাতাশশো টাকা দাম চাইছে, বেশি আছে। কত কয় বড় ভাই?
পঁচিশশো পাইছি।
পঁচিশশো কইছে,
হ্যাঁ
দিয়ে দাও।
পঁচিশশো পাইছি।
তোমারটা কি কয়?
আমার আরো কম কয় একশো
ছাড়ি দেওয়া।
দেবো।
হুম,
এটা কত দেবো?
কোনটা কোন ধরতে যে নয় একশো ফালা, নয় একশো কমিয়ে দেবে নি।
আচ্ছা দেখাই দেখি, এক কদের কেবল পাইছি। কি হয়েছে, ভিডিও করা লাগছে? এ মামা ওই যে প্রশান্ত নাকি? প্রশান্ত প্রশান্ত প্রশান্ত
সারো নাই?
মারি জাল বাদে।
হ্যাঁ, তা তো নিজেই বেশি বলছি না।
তারপর সাড়ে দাম আমরা সার পাওয়া যায়।
কৃষকরা বলতেছে সারের সংকট, সার পাওয়া যাচ্ছে না।
বাজার কয় কেজি কয় মন? হ্যাঁ কত? হ্যাঁ সাতাইশশো আসবা।
শুনলাম আর কি, শুনলাম আপনার দামটা।
হ্যাঁ দেখো
আজকের পেঁয়াজের বাজার খুব ভালো। আমরা একটু আগে আইছি, এখন বাজে পাঁচটা, আমরা চারটার দিকে রওনা দিয়েছি, সাড়ে চারটার দিকে পৌঁছে গেছি। আমরা বত্রিশশো করে বেচছি, একজন তেত্রিশশো। বাজার খুব ভালোই, কৃষক বাঁচবে এখন। কি আনছো?
কত?
চৌত্রিশশো
রাস্তা কত রে ভাই?
বেচা
তিন হাজার আছে না?
চৌত্রিশশো শুনছি।
হ্যাঁ পঞ্চাশটা বাড়াই রাস্তা একশো টাকা দাম দিলে দেখো।
হ্যাঁ না
বাবা
কত কয় বড় ভাই?
দেশাল ফেস চাপাইতে হবে, দেশাল ফেস।
কত বলির কাম নাই, দেশালি নেই।
হ্যাঁ তাইলে পাঁচ মন আছে।
কত হইলে বেশি একদম?
আপনি কন একদমে হয় নাকি?
তুই ক
একদমে হয়, আপনি কন।
না, তুই ক আছে ইয়ে বেশি।
আমি চাইছি চৌত্রিশশো চা, কন আপনি।
তিন হাজার নে দিবি, একশো দিবি।
শুনছি শুনছি তো। না না
ইয়ে তুই
মোবাইলটা কি করিস?
হ্যাঁ ভিডিও
চাপা হয়।
এ দুই নম্বর ধরে বাদ দে।
জানি না, আমাকে হয়ে গেছে। পেঁয়াজের বাজার খুব রমরমা, পেঁয়াজের আমদানিও খুব কম। আশা করি সামনে হাটে আর একটু বেশি পাওয়া যাবে। বনগ্রামে হাটে মাঠে বৃষ্টি নামছে, জল হয়ে গেছে, তার জন্য মাঠে রাস্তার উপর।
তেত্রিশশো অব্দি দেখছি বিক্রি করতেছে।
দাদা চব্বিশশো
বত্রিশশো বেশি কামাই, তার উপরে দাম হয়েছে। খালি পালি করে দিতে বেড়া।
এই বড় ভাই কি ছোট মাল আনছো? কি খালি ছোটই আনছো?
বত্রিশশো পঞ্চাশ দিবা, সময় আছে ওই যে কাছে কাছে আছে দিয়েছো, যাও আমি রাইহে কই নিয়ে যাও, যাও নাই।
আমি বত্রিশশো করে বিক্রি করছি। আমারটা একটু কালো কালো
পলি পরে কি হয় দেখ, তারা
সাইজ ভালো কিন্তু কালো। তোমারটা কত কয়?
বত্রিশশো পঞ্চাশ হয়ে গেল।
তোমার পেজের
মাল ভালো আছে, টাইট ফিট দেখতে হবে না মালটা, মাল ভালো আছে।
তেত্রিশের উপরে হলে ছাড়ি দিও।
বত্রিশশো পঞ্চাশ কেজি।
তেত্রিশশো তো
ছয় মন।
এ ভাই আপনার মাল যদি আপনি না দেন আপনি বেচেন।
বলি আপনার এই আগে দেবেন কাকা না, এখন কাকা বেশি দাম করলি আপনার কেন না কাকা বেশি হয়েছে দাম।
চারশো টাকা দাম বেশ।
বেশি যদি কেউ কয় তার কাছে বেচেন, সমস্যা কি?
এটা কার? এটা কার? এই কলা কার?
কত কয় এটা?
কত কলা ভাই?
ভাই এই এক মন বেশ
এখন বেশ কত ভাই? একবার কই দি,
একবারে কয়ে দিন ভাবছি না,
না থাকলে তুই বাজার ছাড়া করলে থাকবি না ভাই?
ছাব্বিশশো পঞ্চাশটা দেবেন তাহলে না হলে পরে আর পারতেছি না।
আমিও না। চান ঠিক কাউ কই লাভ আছে।
ও মাজলা দেই মাজলা
আমি বেশি বত্রিশশো।
বড়টা ঠিক আছে।
হ্যাঁ আমার একটু কালো শ্রীবাস মামা তেত্রিশশো বেচছে। তোমার এই কত কয় নাকি?
আমি বেঁচে লাইছি মাছ বাজি গুটি আনছি তিন
তো পঁচিশ ছাব্বিশশো করে দিয়ে দাও।
পঁচিশশো একদম ঠিক
ও পঁচিশশো তো যাবে। পেজ এই সাইড দিয়ে আগে ছিল, আগে এই সাইড দিয়ে পেজ ছিল, তো বিক্রি হয়ে গেছে, এখন ওই দিক দিয়ে চলে গেছে পেজ। কি আছো পেজ বেচা হয়ে গেছে? কত রে কি বেচলা?
মাছ লাভ এসছে সাতাইশশো আর এই গুটি এসছে চব্বিশশো।
করে সাতাশশো পঞ্চাশটা বেশি
ওই তো আর
কত রে বেচছিস তুই? বত্রিশ।
বেচা বেশি
ওরে বাইশশো।
ভাই নিচে আরো আরো ভালো ছাড়া খারাপ হবে না।
গাড়ি
এটা পার।
তোমার ভাই আমরা তো বারো মাস গেল নেই, হ্যাঁ তো কবার আমরা তো ধরতো ওখানে ভিতরে রাখি। হ্যাঁ গোড়া ডিম হে না ভাই, মাল হলো।
কত রস্তে বেচা হয়ে গেছে, সে চলে গেছে।
বত্রিশশো। হুম আসো। আরে আমার এই দাদার ফেস গুলো আপেলের মতন ফেস, কি হয়েছে?
হ্যালো দেবানে বাড়ি চিনতে পারিস নি, ওই চিনতে পারিনি কি আমরা?
হ্যাঁ ষোলোশো টাকা ফেস বেচা মানুষ আমরা, তাই না?
আমরা ওই চিনতে পারি।
বড় মাছের দাম বেশি, বড়টা বেঁচে হয় তো বড়।
গুটি মনে করো যে জায়গা খায় চলে, সেই জায়গা বিক্রি হয় দুই হাজার একুশশো কালকের বাজার। আজকে বেটারা
এই যে আমার দাদু, দাদুর সাক্ষাৎকার নেব। দাদু মানে বাজারের খবর বলো, বাজার কি ঊর্ধ্বমুখী হবার সম্ভাবনা আছে? আর আছে? আশা করি সামনে আমরা কত টাকা বিক্রি করব? চার হাজার ধরবো? চার হাজার ধরবো? চার হাজার ধরবো আশা করি। আমরা সামনের হাটে ভালোটা মান পাবো যদি ইন্ডিয়া থেকে এলসি পেজ না আসে, বাইরে থেকে পেজ না আসে।
যদি মনে করো।
বনগাঁর হাটে যে পেজ আইছে, এ হলো একজন একজন ব্যাপারীর পেজ আইছে আজকে।
আজকে বাজার ভালো, তাই এত দাম। সামনে জায়গায় কি হবে বলা যায় না, বাড়তেও পারে, কমার সম্ভাবনা নেই।
না না না, ইন্ডিয়া থেকে বাইরে থেকে পেজ না আসলে পারবে কি?
ক্যামেরা তো দাবা। হ্যাঁ মোবাইল এটা দই।